আচ্ছা, আপনারা কেউ কেউ আছেন আমার মতো পাগল গরমের দিনে ভাপা পিঠা খান? আবার এই গরমের মধ্যে আমি মেয়ের কানও ফুটা করে দিছি, আবার হচ্ছে দাওয়াতও খেতে গিয়েছিলাম। তো সব কিছু মিলিয়ে আজকে ব্লগটা সাজিয়েছি, আশা করি পুরো ব্লগটা দেখবেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। তো এখানে দেখতেই পাচ্ছেন হচ্ছে একটা কিচেন র্যাক আমি অর্ডার দিয়েছিলাম রান্নাঘরের জন্য। তো সেইটাই হচ্ছে এই যে আমার ভাগ্নে ও নিয়ে আসছে, ওইটাই ফিটিং করে দিচ্ছিল। এটা মূলত চারটা তাক হবে, লেয়ার হবে। তো আমি যেহেতু এটা পারবো না, তো ও হচ্ছে এটা নিয়ে এসে তারপর হচ্ছে সুন্দর করে এটা ফিটিং করে দিচ্ছিল। আর এই জিনিসটা আমার রান্নাঘরের জন্য খুবই দরকার ছিল, খুবই প্রয়োজনীয় ছিল। আর এটার প্রাইস নিয়েছে হচ্ছে চার হাজার পাঁচশো টাকা। তো জিনিসটা মোটামুটি আমার কাছে ভালোই লাগছে, কারণ এটা রান্নাঘরে রাখলে আমি দেখা যাচ্ছে যে হাঁড়ি পাতিল বা প্লেট প্লেট এগুলো ধুয়ে সুন্দর করে গুছিয়ে রাখতে পারবো। উপরে তাকটা প্লেটের জন্য, দ্বিতীয় তাকে আমি মগ বাটি এগুলো রাখতে পারবো, তৃতীয় তাকেও পাতিল তাতিল মগ বাটি এগুলো রাখতে পারবো। আর এটা অনেক ভারী ছিল, সাথে হচ্ছে যে এই স্ক্রুটা, ছোটো যে স্ক্রুটা এটা ছিল যেটা দিয়ে হচ্ছে ফিটিং করতেছে। এখানে জিনা তার সুমন হচ্ছে এগুলো সুন্দর করে করে করতেছিল। আর জিনা বেশ কয়েকদিন যাবতই হচ্ছে বলতেছিল যে আম্মু আমি কানফুটা করবো, কানফুটা করবো। তার জন্মদিন ছিল হচ্ছে, তো সেই জন্য হচ্ছে তার আবদার ছিল যে তার জন্মদিনে তাকে হচ্ছে কানফুটা করে দিতে হবে এবং হচ্ছে তাকে কানে দুল কিনে দিতে হবে। তো যাই হোক, যেমন ভাবনা তেমনই কাজ, এটা ফিটিং হয়ে গিয়েছে। তারপর আমি হচ্ছে রাতের দিকে হচ্ছে জিনাতকে নিয়ে চলে গিয়েছিলাম পার্লারে কানফুটা করতে।
কিছু হবে না, আল্লাহ ভরসা, আল্লাহর নাম নেও মনে মনে। আমি বলবো বলবো মাপ নিয়ে তোমাকে বলবো।
না, কিছুই হইতেছে না তো। এখন দেখবে, মাপ নিবে, এখন মাপ নিবে, যখন দিবে তখন তো বলবেই তোমাকে।
হ্যাঁ, তখন বলবো এই যে ফুটা করতেছে আংটি নড়বা না, হ্যাঁ তখন আমি বলবো, হ্যাঁ তখন আমি বলবো শুধু সোজা থাকো তাহলে বাক হইব।
হ্যাঁ, তুমি ফুটা করলে তো নড়া যাবে না বাবা, নড়লে কিন্তু ব্যথা বাবা,
তোমাকে আমি বলবো, হ্যাঁ আংটি আমি বলবো, তুমি নিশ্চিন্তায় থাকো, বলবো আমি যখন দিব তখন বলবো। বলা শেষ, দেওয়া শেষ। হুম হুম করতে পারবে না, ঘুরালে কিন্তু স্বর্ণের কানে তো ডুববে না, বুঝছো আন্টি?
কিন্তু নড়লে কিন্তু বাবা সুন্দর হবে না,
ইলিশ মাছ, চিংড়ি মাছ, গরু মাংস
খাওয়া যাবে না।
তো দেখতে দেখতে মেয়েটা আমার মাশাআল্লাহ বড় হয়ে গিয়েছে। আর কানফুটা করে নিয়ে আসছি। এরপর হচ্ছে সুমন এসেছিলো, এই জন্য হচ্ছে ওর ফুপির বাসায় দাওয়াতও দিয়েছে। তো ভাবলাম যে কি করব কি করব, দাওয়াতে যেহেতু যাব, তো আমার ননদের হচ্ছে যে ভাপা পিঠা খুবই পছন্দ। তো আমার বাসায় চালের গুঁড়ি ছিল না, আমি হচ্ছে কেনা যে শুকনো চালের প্যাকেটের গুঁড়োগুলো পাওয়া যায় সেগুলো দিয়েই হচ্ছে ভাপা পিঠাটা বানাবো। কারণ নর্মালি হচ্ছে মা যখন ছিল তখন তো অনেকবার অনেক ধরনের পিঠা আমার ননদকে মা বানিয়ে খাওয়াতো, এখন তো আর মা নেই। আর তার যেহেতু পছন্দ ভাপা পিঠা, আর সে হচ্ছে ভাপা পিঠা বানাইতেও পারে না, তো ভাবলাম যে আমি সুন্দর করে এইখান থেকে হচ্ছে পিঠা বানায় নিয়ে যাই।
তো যেই ভাবনা হচ্ছে সেই কাজ। আমি সুন্দর করে এই যে দেখেন আমি পানি দিয়ে লবণ দিয়ে সুন্দর করে মেখে নিচ্ছি। যেহেতু এটা শুকনো চালের গুঁড়া, এই জন্য হচ্ছে যে দেখেন পানির পরিমাপটা কিন্তু একটু বেশি লাগবে। আমি একটু একটু করে পানি দিচ্ছি আর মেখে নিচ্ছি। মাখার একটা পর্যায়ে বুঝতে হবে, মানে যখন এই যে এরকম মাখতে মাখতে এইটাকে আমি যখন চাপ দিব দলা পেকে যাবে, তখন বুঝতে হবে যে আর পানি দেওয়ার দরকার নেই, মাখাটা হয়ে গেছে। এই যে দেখেন চাপ দিলেই সুন্দর করে যে দলা পেকে যাচ্ছে, আবার চাপ দিলে গুঁড়া গুঁড়া হয়ে ভেঙে যাচ্ছে। এরকম পর্যায়ে পানি দিতে হবে। আর এই শুকনো চালের গুঁড়ার মধ্যে কিন্তু পানি বেশি লাগে, তা না হলে কিন্তু পিঠা ভেঙে যাবে, পিঠা কিন্তু হবে না। তো তারপর হচ্ছে জিনাত আমাকে হেল্প করতেছিল, এই যে চালনির মধ্যে নিয়ে সে হচ্ছে এটা মাখার পর সুন্দর করে চেলে দিচ্ছিল। ভাপা পিঠা বানানোর প্রসেস আমারটা খুবই ইজি, আমি একদম খুব ইজিভাবেই ভাপা পিঠা বানাই। প্রেশার কুকারে অল্প সময়ের মধ্যেই আমার পিঠাটা হয়ে যায়। প্রেশার কুকারে অর্ধেকের একটু বেশি পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। যখন হচ্ছে এই পানিটা টকবগিয়ে ফুটবে, আর এই যে এই উপরের যে প্রেশারের শীষটা ওটা খুলে দিছি, আর ওই ছিদ্রের মধ্যে এরকম একটা ফানেল বসাই দিছি। ফানেল মোটামুটি আমি জানি যে সবার বাসায় আছে বা থাকে। আর এরকম একটা ছোট একটা ফ্রিজ নিছি, আর পিঠা বানানোর ছাঁচ পাওয়া যায় সেটা আমার কাছে নাই, তো এই জন্য ছোটো এই ফ্রিজটা নিয়ে নিছি। এটা দিয়ে পিঠা বানাইলে ওই যে কেনা যে পিঠাগুলো আছে না, ছোটো ছোটো পাতলা সুন্দর মজা লাগে খেতে, তো ওই রকম হয়। তো এই ফ্রিজের মধ্যে বা বাটির মধ্যে আমি সুন্দর করে চালের গুঁড়ো প্রথমে দিয়ে দিচ্ছি। এরপর হচ্ছে এই যে খেজুরের গুড় দিয়ে দিচ্ছি। আমার ফ্রিজে খেজুরের গুড় ছিল, তো সেটা দিয়েই হচ্ছে পিঠাটা বানাচ্ছি। নারকেল থাকলে নারকেল দেওয়া যাবে, কিন্তু নারকেল দেওয়ার চাইতে আমার কাছে হচ্ছে এই ভাপা পিঠাটা বেশি করে গুড় দিয়ে বানালেই ভালো লাগে, কারণ নারকেল দিলে অনেক সময় পিঠাটা ভিতরে থেকে ভেঙে যায় বা গুড়ের আমি মানে খুব একটা টেস্ট পাই না। এক একজনের টেস্ট বার এক এক রকম, তো আমার কাছে ভালো লাগে না বিধায় আমি দেই না। তো সুন্দর করে এরকম করে আলতো করে পিঠাটাকে সাজাই নিচ্ছি। আর প্রেশার কুকারে যেহেতু বানাবো খুব একটা অসুবিধা হবে না, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর আমি ফানেলটা হচ্ছে একটা মগের উপরে বসায় নিব। বসায় নিয়ে এই যে এইটা আমি সুন্দর করে বানালাম না, এইটা হচ্ছে আমি একটা সুন্দর এই যে মশারি বা নেটের ওড়না থাকলে সেগুলো সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সেই ওড়না বা মশারির মধ্যে এরকম করে দিয়ে তারপর এটাকে আমি ফানেলের উপরে বসাই দিচ্ছি। একেবারে সরাসরি শীষ যেদিক দিয়ে উঠে ওখানে বসাইতে গেলে হাতের মধ্যে অনেক সময় তাপ লাগতে পারে, তো এই জন্য হচ্ছে এখানে দিয়ে তারপর হচ্ছে পিঠাটা আমি বানাবো। তো এই যে দেখেন সুন্দর করে এখান থেকে দিলাম। আর এটা যেহেতু কাচের বাটি, এটা তুলতে আমার একটু সমস্যা হচ্ছিলো। নর্মালি মাটির বাটি বা কি বলে মেলামাইনের বাটি দিয়ে করলে বেশি ভালো হয়, কিন্তু আমার বাসায় ওটা আমি খুঁজে পাচ্ছিলাম না, তো এই জন্য এই কাচের বাটি দিয়ে আমি পিঠাটা বানাইছি। এরপর দেখেন এটাকে আমি এই যে ছিদ্রের মধ্যে বসাই দিলাম। জাস্ট এইটা বসাই দিয়ে চুলার আঁচটা মিডিয়াম টু হাই আঁচে রেখে আমি বাটির মধ্যে আরেকটা পিঠা সাজাইতে সাজাইতেই কিন্তু এই পিঠাটা হয়ে যাবে। খুবই অল্প সময় লাগে এভাবে পিঠা বানাইলে। তো আপনারা এভাবে ট্রাই করবেন, সামনে যখন শীত আসবে এভাবে বানাবেন। আর আমার মধ্যে সবাই পাগল না যে গরমের মধ্যে হচ্ছে পিঠা বানাবে, তো আমি সেমভাবেই সবগুলো পিঠা আমি বানাই নিব। বেশ কিছুক্ষণ ওয়েট করে এই যে দেখেন নামাই নিলাম।
তো প্রথমেই আমি নামানোর আগে একটু খুলে চাপ দিয়ে চাপ দিয়ে দেখতেছিলাম যে পিঠাটা ঠিকঠাক মতো হয়েছে কিনা, কারণ চাপ দিলেই বোঝা যায়, তা না হলে যদি না হয় চাপ দিলে হচ্ছে গুঁড়া গুঁড়া হয়ে যাবে। তো আমি সুন্দর করে নামাই নিতেছিলাম। আর আমি হচ্ছে আরেকটা ফোন দিয়ে হচ্ছে একটা শর্টস ভিডিও বানাচ্ছিলাম, তো যেটা হচ্ছে দেখা যাচ্ছিলো। আর জানলা দিয়ে রোদ আসাতে মানে এত ভাল লাগতেছিল, যদিও গরম লাগতেছিল রান্নাঘরে এতক্ষণ টাইম নিয়ে পিঠা বানাইতে, কিন্তু আবার ভালোও লাগতেছিল। কারো পছন্দের খাবার যদি কারোর জন্য বানিয়ে নেওয়া যায়, সেটা কিন্তু সে যখন খায় বা দেখে খুশি হয় তখন কিন্তু অনেক বেশি ভাল লাগে। তা আমার তো খুবই ভালো লাগে কাউকে যদি আমি মানে রান্না করে খাওয়াইতে পারি, সেটা আমার কাছে খুবই ভালো লাগে। তো আমি সুন্দর করে এই পিঠাগুলো বানানো হলে আমি আস্তে আস্তে করে বক্সে ভরে নিব। এবং প্রত্যেকটা পিঠাই এত সুন্দর হইছে, মানে দেখতে মাশাআল্লাহ লাগতেছে দেখেন, একদম মানে অন্যরকম লেভেলের সুন্দর হয়েছে দেখতে একদম। আমি তো ভয় পাইছিলাম যে কেনা শুকনা চালের গুঁড়া দিয়ে পিঠা হবে কিনা, তাও আবার এরকম অফ সিজনে। কিছু কিছু জিনিস কিন্তু অনেক সময় মনে হয় যাচ্ছে এটা সিজন না, বাট খেতে হবে। নর্মালি আমরা এগুলো রাস্তায় কিনতে পাই বা সিজনাল সময়ে কিন্তু সবাই মোটামুটি খায়, বাট এরকম অফ সিজনে কিন্তু খুব একটা বেশি কেউ খায় না। হ্যাঁ, তো আমি আমার আসলে যখন যেটা মন চায় আমি তখন সেটা বানাই খেয়ে ফেলি বা তখন সেটা বানাই ফেলি। তা আমার যেহেতু ওই দিন বানাইতে মন চাইছিল যে আমি ননদের বাসায় ননদের জন্য এরকম ভাপা পিঠা বানাই নিয়ে যাব, তো দেখেন আমি কিন্তু অলরেডি বানাই ফেলছি। আমার কিন্তু ওই যে পিঠা বানানোর বাটি ছিল না বা ছাঁচটা ছিল না, তারপর হচ্ছে ভাপা পিঠা বানানোর এত সরঞ্জাম নাই, বাসায় যা ছিল সেগুলো দিয়েই কিন্তু প্রেশার কুকারে ঝটপট করে সুন্দর করে সবগুলো পিঠা বানাই ফেলছি। তো এই হচ্ছে বিষয়। ছোটোবেলা থেকে এই জিনিসটা আমার মধ্যে খুবই বেশি কাজ করে। আমি নাকি ছোটোবেলায় নিজে নিজেই হচ্ছে শাক রান্না করে খাইছি, মাংস রান্না করে খাইছি, মাছ রান্না করে খাইছি। আমার ছোটোবেলা থেকেই নাকি এরকম কোনো কিছু খাওয়ার প্রতি প্রচুর বেশি লোভ ছিল। মানে আমার যেটা খাইতে মন চাইছে ওইটা তখনই ওই মুহূর্তে ওই অবস্থাতে বানায় খাইতে হবে, মানে এরকম একটা লোভ ছিল। আমার আম্মু বলে আর কি, আমি তো জানি না, আমার তো ছোটোবেলার কথা মনে নাই। আর খাবার আমার সবসময় অনেক বেশি পছন্দ, আমি খাবার খেতে খুবই পছন্দ করি। মানে যখন কি বলবো, যে কোনো খাবার আমার খুবই ভালো লাগে। <laughs> তো আমার মতো খাদক মানুষের আর কি কিছুই তো করার নাই। তো যাই হোক, আমি একটা একটা করে বানাই গুছাই নিব। এখানে পুরো বক্সটাই ভরে নিব। মোটামুটি চোদ্দো পনেরোটা পিঠা আমি নিয়ে যাব। দেখি এখন কতগুলো হয়, এখনও ঠিক নাই। তো বক্সের মধ্যে ভরে নিচ্ছিলাম। তো তারপর হচ্ছে আমি কিন্তু অলরেডি আমার ননদের বাসায় চলে আসছি পিঠা এটা বানানোর পর ফ্রেশ হয়ে। দেখেন ননদ হচ্ছে আমাদের জন্য অনেক কিছু রান্না করছে, chicken fry, chicken nuggets, vegetable, তারপর হচ্ছে ফ্রাইড রাইস। তো সব কিছুই কিন্তু বাচ্চারা অনেক বেশি মজা করে খাইছে। তো আমার কাছেও ভালো লাগছে, যদিও আমরা রাত পর্যন্ত থাকছি, খাইছি, মজা করছি। তো আশা করি আমার আজকের এই ব্লগটা আপনাদের ভালো লেগেছে। নেক্সটে কী নিয়ে কী বিষয়ে ব্লগ দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।